আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে থেকে একটা মজার ব্যাপার অ্যাড করব, সেটা হচ্ছে আমার লাইফের, আমার এই ফিল্ম ক্যারিয়ারে কিছু কিছু এখন মজা নিচ্ছি, কিন্তু একটা সময় খুব কষ্টের কিছু স্মৃতি আছে। জাস্ট তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের ভিতরে আমি ওই স্মৃতিটা মানে আপনাদের সামনে বলবো। প্রত্যেক কন্টেন্টে একটা করে স্মৃতি বলবো আপনাদের। আজকে একটা স্মৃতি বলবো যেটা ভাল লাগবে। আসেন একটা ব্যাপার আলাপ করি। তাণ্ডবে যে স্ট্যান্ডম্যান মনির মারা গেল, আপনারা অনেক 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 প্রশ্ন, আলাদা আলাদাভাবে প্রশ্নের উত্তর দেওয়া যায় না। সেখানে আমি বলি কিভাবে মারা গেল, একদম ডিটেলস বলবো। এখানে অন্য অন্য অনেকভাবে আসছে, বাট আমি একদম যেটা বলবো একদম সেখানে ওর সাথে যে ছিল সে আমার কাছের খুব ক্লোজ ছোট ভাই, ওর কাছ থেকে শোনার পর আমি আপনাদের একদম ডিটেল বলতেছি। ঘটনাটা হচ্ছে তেরো তলার উপর থেকে হচ্ছে একটা শর্ট ছিল, তেরো তলার উপর থেকে তিনটা লোক নামবে, তেরো তলার উপর দড়ি দড়ি দিয়ে নামবে। এই দড়ি ধরার জন্য লোক আছে আলাদা। এখানে তিনটা লোক ছিল, একটা হচ্ছে সুন্দর আলী, দুই নম্বর মনির, আরেকটা সম্ভবত মিজান, একটু মোটা করে ফাইটার, আমার নামটা মনে আসতেছে না, যদি কেউ জানেন নামটা আমাকে জানাবেন। তিনজনে মিলা ওই দড়ি বেয়ে তেরো তলা থেকে নামবে। দেখেন সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মৃত্যু কাকে কখন কোথায় টেনে নিয়ে যায় কেউ বলতে পারে না। ওই দিন মনিরের মনিরকে মৃত্যুটা টেনে নিয়ে গেছে। সেটা কিভাবে? মনিরের শট দেওয়ার কথা না, মনির নিজে উৎসাহী হয়ে শটটা দিচ্ছে। আমি আপনাদের আবার বলি, আমি কথা বলতেছি ওর সাথে যে তিনজন লোক উপর থেকে তেরো তলা থেকে নামছে, তার ভিতরে একজন সুন্দর আলী, একজন মনির, আর একজন সম্ভবত মিজান, নামটা মনে আসতেছে না, মোটা করে একটা ছেলে। ওই সুন্দর আলীর কাছ থেকে শুনতেছি, তার মানে তারা তিনজনই একই সাথে নামছে। ও বলতেছে যে মৃত্যু তাকে টানছে কিভাবে? ওই দিন ওর এই শটটা দেওয়ার কথা না, ওই স্ট্যান্ডটা দেওয়ার কথা না, কিন্তু ও নিজে উৎসাহী হয়ে গেছে এবং এক দুইবার রিহার্সাল করছে। এবং সুন্দর আলী বলতেছে, হ্যাঁ প্রথম একবার রিহার্সালের সময় আমি তিনতলা পর্যন্ত নামছি, নামার পর ঘুরে এদিকে তাকাইছি, তাকানোর পর ওর পিলে চমকে গেছে। কার? সুন্দর আলীর, মনিরের পার্টনারের। নিচে ছোট ছোট মানুষ দেখা যাচ্ছে, বাইরে পদ্মা নদী, মানে ও ও ও নিজেই ভয় পাইছে সুন্দরের, মানে ওর কাছে কেমন জানি শরীরের ভিতর মোচড় দিছে, কি হইল। এখন অরিজিনাল ঘটনা আসি। শটটা কিন্তু তারা দুই তিনবার প্র্যাকটিসের পরে ফাইনাল শটটা দিছে। কে দিছে? মনির দিছে, সুন্দর আলী দিছে, আর ওই যে মিজান, ওর নাম মিজান কিনা আবারও বলি, আমাকে একটু জানাবেন। লোকটা অনেক নর্মালি মানুষদের ধরতে বারো তেরো জন রশি ধরে, ওর লাগছে ষোলো সতেরো আঠারো জন, মানে ও অনেক হেলদি। শট দিয়ে নিচে নামছে ওই তেরো তলা থেকে নিচে। এটা টেকনিক্যাল টেকনিকের ব্যাপার, মানে আস্তে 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 আস্তে। কিন্তু মনির একটু নার্ভাস ছিল, ও দড়িগুলা না আস্তে আস্তে ছাড়তে হয়, ও দড়িগুলো এত এত শক্ত করে ধরছে, ওর হাতগুলো এখান থেকে ছিলে গেছিল, মানে ও একটু নার্ভাস ছিল আমার মনে হয়। কিন্তু শর্ট দিছে, শর্ট ভালোভাবে দিছে। শর্ট দেওয়ার পর ও ছবি টবি তুলছে, অনেক কিছু হয়েছে। মানে ও আবার দুষ্টুমি করছে সুন্দর আলীর সাথে, যাই তুই পারবি না আমি পারবো দেখিস। মানে যে মারা গেছে ও মনির, ও হচ্ছে সুন্দর আলীর সাথে দুষ্টামি করছে, তুই পারবি না দেখবি আমি পারবো। ব্যাস ভালো কথা, শটটা দেওয়ার পর অনেক দুষ্টুমি করছে, ফাজলামি করছে। ঘন্টা খানেক পরে এই সুন্দর আলীর বলতেছে যে সুন্দর আমার কেমন যেন একটু ব্যথা, মানে খারাপ খারাপ লাগতেছে। এই হলো ওর লাস্ট কথা, ওর লাস্ট কথা। একটু পরে সুন্দর আলী না শুটিং হয় কি, এক একজন এক একদিকে চলে যায়। একটু পরে শুনে সুন্দর আলী শুনতেছে যে মনির অসুস্থ, মানে একটু দৌড় জোর দৌড় জোর দৌড় দৌড়। ওইখানে আমাদের আরো অনেক ফাইটাররা ছিল, নেপালি টেপালি অনেক। বললো যে এখান থেকে হসপিটালের দূরত্ব অনলি সাত থেকে আট মিনিট। হসপিটালে নেওয়ার পথে ও ওই গাড়ির ভিতরে কিস দিয়ে উঠছে, মানে কিস দিয়ে উঠছে। হসপিটালে নেওয়ার পরে মৃত্যু, মানে ডেড। সুন্দর আলী বললো যে জাস্ট পাঁচ মিনিট দশ মিনিট আগে কথা বললাম, এই লোকটা এখন মারা যায় কিভাবে? এখন যেটা হচ্ছে, আমার মনে হয়, আমি আমি ডাক্তার না বা বিশেষজ্ঞ না, হয়তোবা হার্ট ফেল করছে। আরেকটা জিনিস বলি, একদম সহজ ভাষায় বলি, আল্লাহ তার মৃত্যু এভাবে লিখছে। আচ্ছা, এখন কথা হচ্ছে মনিরের মৃত্যুতে অনেকে অনেকভাবে হেল্প করছে। শাকিব ভাইয়ের ব্যাপারে একটা কথা বলি, শাকিব ভাই গোপনে দান করে, যেটা প্রকাশ্য ঢোলপিটা দান করে না। শাকিব ভাই ফ্যামিলিকেও হেল্প করবে, অলরেডি করছে। ওইখান থেকে যখন লাশ আনে তখন কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো ক্যাশ ম্যানেজ করে দিয়ে পাঠানো হয় দুইটা লোকের সাথে অ্যাম্বুলেন্স। ইভেন আপনারা জানেন এফডিসিতে একটা প্রোগ্রাম হয়েছে, সেখানেও একটা ব্যবস্থা হয়েছে। এবং রায়হান রাফি, শাকিব ভাই, আলফাই, তাণ্ডব টিমকে স্পেশালি thanks যে এই মনিরের পরিবারের পাশে দাঁড়াইছে। খুব ইন্টারেস্টিং এবং খুব বাজে একটা ব্যাপার কি জানেন, এই স্ট্যান্ডম্যানরা এত কঠিন কঠিন কাজ করে, তাদের মারা গেলে তাদের কোনো মৃত্যু বীমা নাই। রায়হান রাফি এটা শিওর করছে যে একটা বীমার ব্যবস্থা করছে, কারণ তার দুইটা বাচ্চা আছে। আসেন সেকেন্ড কথা, এই যে হেল্পটা পাইলো শাকিব ভাই হেল্প করতেছে, করবে, আলফাই, শাহরিয়ার শাকিল ভাই বা রায়হান রাফির উদ্যোগে যে হেল্পটা হচ্ছে, এটা কি তাণ্ডব সিনেমার শুটিং করতে যে এই ঘটনা ঘটছে এই জন্য পাচ্ছে? আমি বললাম ইয়েস, কারণ সিনেমাটা শাকিব খানের। অন্য কোনো সিনেমা হলে এটা আওয়াজই হতো না। অনেক লেখালেখি হয়েছে, আলোচনায় আসছে, এটা আমার কেন জানি মনে হয়। কিন্তু এই জিনিসটা না সমস্ত কাজেই পাওয়া উচিত। ফাইনালি স্পেশালি thanks তাণ্ডব টিমকে, শাহরিয়ার শাকিল, রায়হান রাফি ভাই, শাকিব ভাই মনিরের পরিবারের পাশে দাঁড়াইছে, এটা আমার ভীষণ ভালো লাগছে। আর ওই যে শুরুতে বলছিলাম একটা দুঃখ, এখনকার ফানি ঘটনা, কিন্তু একটা সময় কষ্টের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে বুলবুল বিশ্বাস নামে এক ভদ্রলোক ছিল। ভদ্র ছিল বলতেছি কেন, উনি একটা সিনেমা করে এরপরে কই গেছে আসলে জানি না। উনি একজন ডাক্তার। উনি উনার অফিসের উনার চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মামুন ভাই আমাকে একদিন কল দিল, জাহিদ ভাই একটা ক্যারেক্টার, উনি একটা সিনেমা বানাইছিল রাজনীতি নাম করে, তা আমাকে ডাকছে।
অফিসে গেছি, কফি খাইছি, ক্যারেক্টারটা শুনছি। শোনার পর আমি টিএসসিতে খুব আড্ডা দিতাম। টিএসসি দিকে যাচ্ছি, যাওয়ার পথে আমার বুলবুল বিশ্বাস ফোন দিছে, জাহিদ ভাই আপনার অফিসে আসছিলেন, একটা ক্যারেক্টারের ব্যাপার শুনলেন, ওই ক্যারেক্টারটার একটু বয়স আর একটু বয়স কম লাগবে। মানে ক্যারেক্টারটা এমন ছিল, আপনারা যারা রাজনীতি দেখছেন, যে একটা কাজের লোক যে কিনা একটার পর একটা মার্ডার করতেছে, কিন্তু কেউ তাকে ধরতে পারতেছে না। ফাইনালি লাস্টে দেখা যাবে যে এই লোকটা এই কুকামটা করছে। তো আমার বললো, আমি বললাম ভাই বয়স কমাইতে গেলে তো ক্যামেরা মানে কারুকাজের মাধ্যমে, মেকআপের মাধ্যমে করাবেন। কয় ভাই ওজনটা কমাইতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি ইয়েতে ঢুকতেছি, বসুন্ধরা ঢুকতেছি, ট্রেডমিল নিয়ে যাব। এরপর তিন নাম্বার কথা বললো যে ভাইয়া অন্য একটা ক্যারেক্টার করবেন, আপনি আমার অফিসে আসছেন, অন্য একটা ক্যারেক্টার করবেন। তখন আমি কারেকশন দিলাম, ভাই আমি আপনার অফিসে যাইনি, আপনি আমাকে ডাকছেন এবং আমি ওই ক্যারেক্টারটা না হলে করবো না। ফাইনালি আমি সিনেমাটা দেখতে গেলাম, যাওয়ার পরে দেখি এই ক্যারেক্টারটা আমার বাপ সমতুল্য একজন মানুষ, কমল পাটেকার ভাই, অনেক সিনিয়র, এই জন্য রেসপেক্ট দিয়ে বললাম, উনি ক্যারেক্টারটা করছে। এই ক্যারেক্টারটা যেখানে বাচ্চা একটা ক্যারেক্টার লোক দরকার ছিল, সেখানে সিনিয়র একজন মানুষ। আমি ওনাকে কল দিলাম যে ভাই এটা হলো কেন? উনি আমাকে বললেন, ফার্স্ট ফোনটা ধরে বললেন, আপনার তো শিখে ছিড়ল না, ইন্ডাস্ট্রির মানুষ। কষ্ট পাইছিলাম, বুলবুল বিশ্বাস আজকে নাই, কেন নাই আমি জানি না, বাট বাচ্চার জায়গায় সিনিয়রকে নেওয়া হলো, যেটা আমি অবাক হলাম যে আসলে আমাকে বলল বাচ্চা, আর এখানে এসে দেখতেছি আমার বাবার বয়সে একজন অ্যাক্টিং করলো। আমাদের ইন্ডাস্ট্রির লোকরা কথা দিয়ে কথা রাখে না, সেটার একটা বড় প্রমাণ এই রাজনীতি। ওই সিনেমাটায় আমি যদি ছাড় দিতাম তাহলে আমি অনেক বড় একটা ক্যারেক্টার প্লে করতে পারতাম, কারণ বুলবুল বিশ্বাসই আমাকে অফার দিয়েছিল যে ভাই আপনি যেহেতু আমার অফিসে আসছেন, ওই যে কারেকশন করে দিলাম যে আপনার অফিসে আমি যাইনি, আপনি ডাকছেন, উনি হয়তো মাইন্ড করছে। আমি বললাম ওই ক্যারেক্টার হলে করবো না, কিন্তু আমার কথা হলো যে আমাকে যেখানে বয়স কমাইতে বললো সেখানে হলে যে দেখলাম আমার বাবার সমতুল্য সিনিয়র একজন মানুষ সেখানে হচ্ছে অ্যাক্টিং করছে। আমি তাকে এই কথাটা বলতে গেলাম, উনি আমাকে প্রথম ধাক্কায় বলবো আপনার শিখে ছিড়ল না ভাই। ওনার শিখে কোথায় আমি আসলে যাই না, ওই সময় কষ্ট পাইছি, বাট এখন মজা নিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন বুলবুল বিশ্বাস, ভালো থাকবেন আমাদের ইন্ডাস্ট্রির মানুষ যারা কথা দিয়ে কথা রাখেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।